চোখের পল তুমি হতে পারো লাশ চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস চোখের পল তুমি হতে পারো লাশ চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস হবে এলান তোমারি নাম মসজিদের মাইকে হবেলান তোমারি তোমার ইনাম মসজিদের মাইকে বাড়িওয়ালা নাহি রে বাড়ি রে দুনিয়াতে বাড়িওয়ালা নাহিরে বাড়ি নাই রে দুনিয়াতে বাড়িওয়ালা নাহিরে বাড়ি নাই রে দুনিয়াতে তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি ভবনী হাওয়ায়রা তুমি যে রঙিন ঘুড়ি তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুড়ি ভবনী হাওয়ায় ওরা তুমি যে রঙিন ঘুড়ি হম সুতো টানে দিলে মালিক ও সুতোয় টানে দিলে মালিক পারবে না থাকিতে বাড়িওয়ালা নাহি রে বাড়ি নাহি রে দুনিয়াতে ಬಾರಿ ರೇ ಬಾಡಿ ನಾ ರೇತಿ ಬಾರಿವಾಹಿ ರೇ ಬಾಡಿ ನಾ ರೆನಿಯ ಬಾರಿವಾಹಿ ರೇ ಬಾಡಿ ನಾ ರೇ ದು ಬ ಬಾರಿವಾಹಿ ರೇ ಬಾಡಿ ನಾ ರೇ ದು